নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। সূচের শেষ একটি ছিদ্র, যার দ্বারা আমরা এই সুতো পরাতে পারি, আর তারপর সূচের সাহায্যে এই সুতো দিয়ে বস্ত্র সেলাই করা যায়। কিন্তু যদি সুতোটা সোজা করে ধরা না হয় তাহলে সূচে কখনোই ওই সুতো পরানোই সম্ভব নয়। যদি এতে কোনো গিঁট পড়ে তখন তা কখনোই এই ছিদ্র দ্বারা প্রবেশ করা সম্ভব নয়। ঠিক এইভাবেই যদি আপনি কারো জীবনে প্রবেশ করতে চান, কারো অন্তরে প্রবেশ করতে চান, তাহলে আপনাকেও সোজা থাকতে হবে। এতে কোনো গিঁট থাকলে চলবে না, অর্থাৎ মনে যাতে কোনো মালিন্য না থাকে, যেন কোনো কুচিন্তা না থাকে। যদি এসব থাকে আপনি কখনোই কারো জীবনে প্রবেশ করতে পারবেন না। আর যদি আপনি কোনোভাবেই প্রবেশ করেও যান তাহলে তার মনে ঘর করতে পারবেন না। নিজেকে এই সুতোর মতো গড়ে তুলুন, সহজ মনে, যেন কোনো কুচিন্তা না থাকে, সবার প্রতি যেন সৎ ভাবনা থাকে, শুভ চিন্তা থাকে, এমনটা করতে থাকুন। এমন একটা দিন আসবে যেদিন এই সমস্ত সংসারের ব্যক্তির মনে বাস করবেন, আর তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধে রাধে। মন হলো আমাদের সবারই প্রিয়, সেখানকার সৌন্দর্য, শান্তি, সেখানকার পরিবেশ আমাদের সকলের ভালো লাগে এবং সেখান থেকে আমরা পাই, যা সংসারে আমাদের জীবনে আমাদের খুব সহায়ক হয়ে ওঠে। এর দ্বারা আমরা অনেক কিছুই প্রাপ্তি করতে পারি, অনেক বাদ্যযন্ত্র আমরা লাভ করতে পারি, এর অনেকভাবে প্রয়োগ সম্ভব। কিছু কাঠ অত্যন্ত সুগন্ধি হয় যা আমরা ঈশ্বরকে নিবেদন করি, যেমন চন্দন। এবার ভাবুন, একজন অসাবধানী ব্যক্তি তার হাত থেকে ছোট্ট একটি আগুনের ফুলকি যদি সেখানে পড়ে তাহলে তার সমগ্র বনকে ভস্ম করে দিতে পারে। আর যখন এই আগুন ছড়িয়ে পড়ে তখন তা কাউকে রেহাই দেয় না, অন্য বৃক্ষকেও নয়, কোনো পাতাকেও নয়, ফলকেও নয়, কাঁটাকেও নয়, কাউকে নয়, পথে যাকেই পায় ভস্ম করে দেয়। এই ছোট্ট আগুনের ফুলকি কিন্তু এই ছোট্ট আগুনের ফুলকি সবার আগে কাকে ভস্ম করে? সেই ছোট ছোট শুকনো পাতা, সেই ছোট ছোট গাছের ডাল। ঠিক সেইভাবেই আপনার জীবনে একজন খারাপ ব্যক্তি এসে হয়তো আপনার সমগ্র জীবন ধ্বংস করে দিতে পারে। আর আপনার এই জীবনে এই ছোট ছোট শুকনো পাতা এবং এই ছোট ছোট শুকনো কাঠ, আপনার ছোট ছোট স্বার্থ, আপনার স্বার্থের দ্বারা এই অশুভ ব্যক্তি আপনার মনে অশুভ আবেগ বাড়িয়ে তুলবে এবং আস্তে আস্তে আপনার জীবন শেষ করে দিতে পারে। তাই মনে রাখবেন, এই জীবন অমূল্য, আপনি হলেন অমূল্য। এই জীবন যাপন করুন এবং এই জীবনের কাছে পৌঁছানোর দ্বার কোথাও নেই, আপনার কাছেই আছে। আপনার মনে, আপনার বিবেক, আপনার দৃষ্টিভঙ্গিতে, আপনার ভাবনাতেই আছে এই দ্বার। এই দ্বারকে খুলুন, জীবন সফল হবে। আর ভালোবেসে বলুন রাধে রাধে।
এই সংসারে তিন ধরনের আবেগ অত্যন্ত গুরুত্বপূর্ণ যা প্রত্যেক মানুষের জীবনে থাকে। এক, আনন্দ, যা আমরা সবাই লাভ করতে চাই। দুই, ক্রোধ, এটা তখনই আসে যখন আমরা আমাদের ওপর নিয়ন্ত্রণ হারাই বা কোনো পরিস্থিতি আমাদের প্রতিকূল হয়ে থাকে। তিন, দুঃখ, এই দুঃখ তখনই আসে যখন কোনো একটা পরিস্থিতি আমাদের মনের মতো হয় না বা আমাদের প্রিয়জন আমাদের বুঝতে পারে না, আমরা অমূল্য কিছু হারিয়ে ফেলি, তখন এই দুঃখ আমাদের হৃদয়ে আশ্রয় নেয়। এই তিন আবেগ হলো এমন যে আমাদের জীবনে আসতে এবং যেতে থাকবে, কিন্তু এই তিনটি আবেগের বিষয়ে কোন কথাটি মনে রাখতে হবে সেটা শুনুন। যখনই আপনি আনন্দে থাকবেন প্রতিশ্রুতি দেবেন না, কারণ যখন মানুষ আনন্দে থাকেন তখন তিনি নিজের বিবেকবোধ হারিয়ে ফেলেন। দ্বিতীয়ত, যখনই আপনি ক্রোধিত হবেন উত্তর দেবেন না, কারণ ক্রোধের বশে যে উত্তরই দেবেন সেটাই শুভ হবে না। তৃতীয়ত, যখনই আপনি দুঃখে থাকবেন কোনো সিদ্ধান্ত নেবেন না, তখন নিজের মনের ওপর, নিজের কর্মের ওপর, নিজের ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। যদি এই তিনটি আবেগের ক্ষেত্রে এই জিনিসগুলি মনে রাখেন তাহলে জীবনে কখনো আক্ষেপ করবেন না। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই কোনো না কোনো মহাশক্তির উপস্থিতিকে বিশ্বাস করেন। আমরা মনে করি যে এ হলো সেই মহাশক্তি যার প্রভাব, যার কৃপা চিরকাল আমাদের ওপর বজায় থাকে, আমাদের কর্মের ওপর, কর্মফলের ওপর চিরকাল তার দৃষ্টি থাকে। আমাদের মধ্যে কেউ একে ঈশ্বর মনে করেন, কেউ বা প্রকৃতি মনে করেন, বা কেউ কোনো গৃহপালিত পশুর মধ্যে মহাশক্তির দর্শন লাভ করেন, বা কেউ কোনো বস্তুর মধ্যে। প্রত্যেকে নিজস্ব বিশ্বাস আছে, কিন্তু সেই শক্তির থেকে আশীর্বাদ লাভের জন্য বা কোনো ইচ্ছা পূরণের জন্য আমরা কখনো না কখনো মন্দিরে যাই। এই মন্দির শব্দের সূত্রপাত কিভাবে, আগে সেটা বুঝে নেওয়া যাক। মন্দির এই শব্দের আরম্ভ হলো মনের দ্বারা, কিন্তু বেশিরভাগ মানুষই যখন মন্দিরে যান কোনো না কোনো ইচ্ছা পূরণের জন্য বা ইচ্ছা পূরণ হওয়ার পরে ধন্যবাদ দেওয়ার জন্য, তখন তিনি শুধুমাত্র শারীরিকভাবে সেখানে উপস্থিত থাকেন। তার মন তো সাংসারিক কাজের মধ্যেই ঘোরাফেরা করতে থাকে, তাই না? তাহলে বলুন এর অর্থ কি? যদি আপনি মন্দিরে নিজের মনকেই না নিয়ে যান তাহলে তা আর কি লাভ হবে? মন্দিরে গিয়ে নিজের মনকে ঈশ্বরের চরণে পূর্ণ সমর্পণ করুন, নিজের মন থেকে ঈশ্বরের আরাধনা করুন, আর এই মন থেকেই বলুন রাধে রাধে। মানুষ শুধুমাত্র দুই ধরনের ব্যক্তির সামনেই নত হন, একজন হলেন তিনি যাকে তিনি সম্মান করেন, আর একজন যাকে তিনি ভয় পান। এবার কোনো ব্যক্তি যদি আপনার সামনে নত হন তাহলে তার পেছনে কারণ কি? আপনার প্রতি সম্মান নাকি আপনার প্রতি ভয়, সেটা আপনাকে বুঝতে হবে।
যদি আপনি এমন মনে করেন তাতে কি যায় আসে, ভয় হোক বা সম্মান, কেউ আমার সামনে নত তো হচ্ছেন, যদি এটা আপনার চিন্তা ভাবনা হয় তাহলে আপনাকে মনে করিয়ে দিই, এই সময় বদলাতে বেশি সময় লাগে না। আজ যে ব্যক্তি আপনাকে দেখে ভয় পাচ্ছে, কাল এই ভয়ের সমাপ্তি ঘটতে পারে। আবার এমনও হতে পারে যে তার কাছে অত্যাধিক শক্তি চলে এলো, অনেক কিছুই হতে পারে। তাই মনে রাখবেন, যে মাতা ভয়ের কারণে নত হয় তার সময় এলে সবার আগে বিরোধিতা করতে পারে, আর যে মাতা সম্মানের কারণে নত হয় আপনার জন্য নিজের শিরোচ্ছেদও সে করতে পারে। তাই সকলকে আপন করে নিন, কিন্তু ভয় প্রয়োগ করে নয়, কর্ম করুন এবং সম্মান অর্জন করুন, শুধু এটাই করুন। আর কথায় আছে যে স্বপ্ন আর লক্ষ্য একটি মুদ্রা, দুটো দিক। যতক্ষণ না স্বপ্ন দেখছেন ততক্ষণ বুঝবেন না কি আপনার লক্ষ্য, কি স্বপ্ন দেখে যদি নিজের লক্ষ্য বুঝতে পারেন, সেটা পেতে চান, তবেই সেটা লাভ করতে পারবেন। কিন্তু স্বপ্ন এবং লক্ষ্য এই দুইয়ের মধ্যে একটা ভারসাম্য রয়েছে, যেটা বজায় রাখা প্রয়োজনীয়। একে আমরা বলে থাকি পরিশ্রম। দেখুন, যদি আপনি স্বপ্ন দেখতে চান তাহলে পরিশ্রম ত্যাগ করে নিদ্রা লাভ প্রয়োজন, কিন্তু যদি আপনি লক্ষ্য লাভ করতে চান তাহলে আপনাকে নিদ্রা ত্যাগ করে পরিশ্রম করতে হবে। তাই আলস্য ত্যাগ করুন এবং সিদ্ধান্ত নিন যে আপনি কি চান। আপনার জীবনের এই দোলাদণ্ডের স্বপ্নের পাল্লা ভারী হওয়ার প্রয়োজন নাকি লক্ষ্যের? আমার মতে এই দুইয়ের মধ্যে যদি ভারসাম্য বজায় রাখেন তবে পথ নিজে থেকেই সামনে আসবে। শুধু সেই পথে অগ্রসর হতে থাকুন এবং আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে। বস্ত্র আমাদের সকলেরই প্রিয়, এটা আমাদের জীবনযাপনের জন্য প্রয়োজন। আমরা সবসময় চেষ্টা করি সেই বস্ত্র পরতে যা পরলে আমাদের দেখতে ভালো লাগে। কিন্তু কখনো এই কথা ভেবে দেখেছেন যে কিছু বস্ত্র যদি স্বচ্ছ হয় তো তা পুরনো হলেও দেখতে ভালো লাগে? ঠিক তেমনই যেমন কোনো খাবার যদি মশলা দ্বারা না হয়, অত্যন্ত সুস্বাদু নাও হয়, কিন্তু যদি তা গরম হয়, টাটকা হয়, তাহলে খেতে ভালোই লাগে। ঠিক এইভাবেই যদি কোনো ব্যক্তি সুন্দর নাও হয় কিন্তু তার কথা খুবই মধুর হয়, তাহলে সেই ব্যক্তি সকলের প্রিয় হয়। কোনো ব্যক্তি যদি ধনবান নাও হন কিন্তু তিনি যদি গুণী হন, সংসারের সম্মান লাভ করেন, সেই জন্য কখনো এই বিষয়ে দুঃখ পাবেন না যে আপনার কাছে ভৌতিক স্বাচ্ছন্দ্য নেই। আপনার কাছে সবথেকে বড় বস্তু, সবথেকে মূল্যবান বস্তু যেটা আছে সেটা হলো আপনার আত্মা, আপনার মন, আপনার বিচারধারা, আপনার গুণ, আপনার কথা, এগুলি সবসময় শুভ রাখুন এবং সবসময় নিজের সাথে রাখুন। এই জীবন সফল হবে এবং প্রেমময় হয়ে বলে উঠবে হরে কৃষ্ণ।